তারাবির নামাজের বিনিময়ে কোনো সম্মানী নেওয়া, কোনো হাদিয়া নেওয়া, এটা শরীয়ত সম্মত কিনা, জায়েজ আছে কিনা, এটা যদি আপনি আমাদের সামনে একটু উপস্থাপন করেন।
আসলে কোরআন কারীমের একটি অক্ষরের বিনিময় কিন্তু আমরা কেউ দিতে পারবো না, একটি অক্ষরের বিনিময় কেউ দেওয়া যাবে না। আসলে বিনিময় হয় না। আসলে আমরা যদি এরকম করি যে লোকটাকে হাদিয়া হিসাবে দিই, যে আপনাকে হাদিয়া দিলাম, কোনো পারিশ্রমিক নির্ধারণ করলাম না, তো যদি হাদিয়া দিই তাহলে আমার মনে হয় না জিনিসটা অসুন্দর হবে।
পারিশ্রমিক,
জিনিসটা যিনি নিচ্ছেন উনিও খুশি থাকলেন, জি ওনার একটা হাদিয়া দিবে, ওনার হাদিয়ার কারণে উনি যদি হাদিয়াটা পেয়ে খুশি হন, খুশি হলো আলহামদুলিল্লাহ।
যেহেতু ওনারও পরিবার আছে, সংসার আছে,
কিন্তু আমরা যদি পারিশ্রমিক নির্ধারণ করে দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু এটার ক্ষেত্রে এটা উত্তম হলো না, উত্তমতার খেলাফ হলো। তো তাকওয়া ওই ব্যক্তি গ্রহণ করবে যে ব্যক্তি উত্তমটা গ্রহণ করলো। তাকওয়া ওইটাই যেটা উত্তম, যে সে ব্যক্তি নির্ধারণ করবে না। যদি নির্ধারিত হয়ে যায় যে আমি এত টাকার বিনিময় বা এত টাকার বিনিময়ে আমি কাজটা করতে চাই, তাহলে জিনিসটা সুন্দর হলো না। এই জন্য আমাদের উচিত, যেহেতু কোরআনুল কারীমের বিনিময় হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেই বলে দিয়েছেন যে কোরআনের কখনো বিনিময় হয় না। এই জন্য এই বিনিময় না করে আমরা যদি এভাবে করি যে লোকটাকে আমরা একটা হাদিয়া স্বরূপ দেই, সম্মানে দেই, হাদিয়া দিই, তাহলে এটা ইনশাআল্লাহ আশা করি জায়েজ হয়।
সম্মানে আমরা দেখতে পাই যে রমজান মাস আসলে বিভিন্ন মসজিদে খতমে তারাবি অথবা সূরা তারাবির জন্য ইমাম নিয়োগ দেওয়া হয়ে থাকে। যখন আপনি মাস শেষ হয়ে যায় ওনাকে একটি সম্মানে দেওয়া হয় অথবা হাদিয়া দেওয়া হয়। এই বিষয়টি শরীয়ত সম্মত কিনা? বিষয়টি জটিল এবং কঠিন। কিসের জন্য? আমরা দেখতে পাই প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেব রয়েছে, ওনারা ইমামতির নামাজ ইমামতি করতেছেন এবং মাস গেলে তারা হাদিয়া নিচ্ছেন। শুধু তাই নয়, কোরআনুল কারীম মাদ্রাসায় আলেম ওলামাগণ ছাত্রদেরকে দার্স দিচ্ছেন, মাস গেলে তাকে একটি সম্মান অথবা হাদিয়া দিচ্ছেন। এই দিক লক্ষ্য করে আমরা আলেমদের মধ্যে দুটি শ্রেণীতে বিভক্ত দেখতে পাই যে ওলামায়ে মুতাকাদ্দিমিন, ওলামায়ে মুতাআখিরিন। ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা ছিল, পূর্ববর্তী যারা ছিল, ওনারা বলতেছেন যে নামাজ পড়ে অথবা কোরআন কারীম শিক্ষা দিয়ে কোনো প্রকার উজরত অথবা টাকা পয়সা হাদিয়া নেওয়া শরীয়ত সম্মত নয়। কিন্তু ওলামায়ে মুতাআখিরিন, পরবর্তী যারা আলেম ওলামা, ওনারা বলতেছে না, ইমামতি করে অথবা মসজিদে আজান দিয়ে অথবা কোরআন কারীম দার্স দিয়ে শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া জায়েজ রয়েছে। এই হিসাবে যদি কোনো মানুষ একজন হাফেজ সাহেব বা একজন আলিমকে নিয়োগ দেওয়া হয় যে হুজুর আপনি এই এক মাস নামাজ পড়াবেন এবং সালাতের তারাবির নামাজ পড়াবেন, আপনাকে আমরা এই সম্মানে দিব, উনি যদি রাজি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এভাবে শরীয়ত সম্মত হবে। ওনাকে কিছু উজরত অথবা মাসিক সম্মানে দেওয়া, এরা সময়ের সাথে এবং স্থানের সাথে নির্ধারণ করে রাখলে ইনশাআল্লাহ এরা কোনো সমস্যা হবে না।
আমি যদি আপনাদের সাথে একটু যুক্ত করতে চাই, বর্তমান আমাদের দেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, আগে কিন্তু এই গণতান্ত্রিক দেশ ছিল না। আমাদের দেশে বাংলাদেশের মধ্যে রয়েছে, কিন্তু বিভিন্ন রকম ইসলাম কান্ট্রি যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু রয়েছে খলিফা যারা ছিলেন তাদের মাধ্যমে, অর্থাৎ রাজতন্ত্র ছিল, তাদের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা হইতো এবং এখনো হচ্ছে। সেই সমস্ত দেশের মধ্যে কিন্তু কোষাগার রয়েছে, অর্থাৎ ইমাম সাহেবদের জন্য ভাতার ব্যবস্থা ছিল। এখন কিন্তু আমাদের দেশের মধ্যে ইমামদের জন্য কিন্তু ভাতার ব্যবস্থা নাই। সেই সুবাদে সরকারিভাবে যেহেতু ভাতার ব্যবস্থা নাই, সেই সুবাদে আমরা যারা 20টা 50টা 100টা ঘর মিলে, অর্থাৎ 100 সদস্য পরিবার, মহল্লার পরিবারের সদস্য মিলে একটা সমাজ যেহেতু পরিচালনা করে, সেই সুবাদে প্রত্যেকটা সদস্য মিলে কিন্তু কিছু কিছু করে হাদিয়া দিয়ে আমাদের মসজিদের ইমাম সাহেবদের জন্য একটা সম্মানই দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ হবে না, কারণ একটা ইমাম যেহেতু, একটা ইমাম যখন মসজিদ ইমামতি করে, তারও কিন্তু সংসার রয়েছে, তারও কিন্তু ছেলে মেয়ে রয়েছে, তিনি তো আদার্স অন্য কোনো কাজ ওইরকম করতে পারে না। তো সেই সুবাদে কিন্তু এটা নেওয়া, যেহেতু আপনি বলেছেন যেহেতু এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, তা আমরা বর্তমানে এখন ওলামে মুতাআখিরিন যারা রয়েছে তাদের মাসালা অনুযায়ী হাদিয়া নেওয়াটা কিন্তু নাজায়েজ না, এটা কিন্তু অবশ্যই জায়েজ, হাদিয়া নেওয়া যাবে। যদিও আমাদের দেশের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এটাকে নিয়ে হারাম বা নাজায়েজ বলে থাকে, কিন্তু এটা হারাম নাজায়েজ না। হাদিয়া স্বরূপ ইমাম সাহেব হাদিয়া গ্রহণ করতে পারবেন এবং আপনি দিতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হাদিয়া গ্রহণ করতেন এবং সাহাবায়ে কেরাম দিতেন।